রোল্স রয়েস নামটা শুনলেই কোনো রাজা মহারাজার প্রাসাদের সামনে দাঁড়িয়ে থাকা মহারাজার মতোই অভিজাত এক গাড়ির ছবি আমাদের মনে ভেসে ওঠে, কিংবা বর্তমান যুগের বিরাট কোনো আন্তর্জাতিক শিল্পপতি বা বিশ্ববিখ্যাত কোনো চিত্রশিল্পীর বাংলোর গ্যারেজের এক রাজকীয় দৃশ্য। যে গাড়ির মালিক হতে গেলে শুধু টাকা থাকলেই চলে না, থাকতে হয় আভিজাত্য, রোল্স রয়েস গাড়ি রাখার মতো ব্যক্তিত্ব। কিন্তু যদি শোনেন এই বিশ্ববিখ্যাত রোল্স রয়েস গাড়ি ব্রিটিশ শাসনকালে যখন বড় বড় রাজা মহারাজাদের মহলের সামনে শোভা পেত, তখন ভারতেরই এক রাজ্যের মিউনিসিপ্যালিটির ময়লা ফেলার কাজে ব্যবহার করা হতো এই গাড়ি, তাহলে বিষম খাবেন না তো? হ্যাঁ, ঘটনাটি সত্যি, এবং এই ঘটনার কেন্দ্রে জড়িয়ে আছে আত্মসম্মান বোধ এবং এক অপমানের যোগ্য প্রতিশোধ। শুধুমাত্র অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য এক ভারতীয় রাজা রোলস রয়েসকে রাস্তার জঞ্জালে নামিয়ে এনেছেন। সম্পূর্ণ ঘটনাটা বলার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের প্রতিটা নতুন এপিসোডের আপডেট পৌঁছে যাবে আপনাদের কাছে। ব্রিটিশ শাসনকালে ভারতে এমন অনেক রাজা ছিলেন যাদের আভিজাত্যে ব্রিটিশের উচ্চ পদস্থ কর্তা ব্যক্তিরাও হাঁ হয়ে যেতেন। পোশাক অলঙ্কার হোক বা মহল, খাদ্যাভ্যাস হোক বা যানবাহনের বহর। বর্তমান রাজস্থানের অন্তর্গত এক সময়ের স্বতন্ত্র রাজ্য আলওয়ার, যেখানকার রাজা মহারাজা Jai Singh Prabhakar উনিশশো কুড়ি সালে কোনো বিশেষ কাজে ইংল্যান্ডে যান। নিজের রাজ্যে রাজা Jai Singh Prabhakar একজন মহারাজার মতোই কোথাও গমনকালে হাতি ঘোড়া সমৃদ্ধ সেনাদল নিয়েই যাতায়াত করতেন। কিন্তু ইংল্যান্ডে গিয়ে তিনি বেশিরভাগ সময় সেখানকার স্থানীয় পোশাকে একা আর দশজন সাধারণ মানুষের মতোই ঘুরে বেড়াতেন। এমনভাবেই আর পাঁচটা দিনের মতোই তিনি ঘুরছিলেন লন্ডনের রাস্তায়। এমন সময় তিনি একটি রোলস রয়েসের শোরুম দেখতে পান। তখন মোটর গাড়ি ছিল বিশ্বের একটি অতি আভিজাত্যপূর্ণ বাহন। শোনা যায় মহারাজা জয়সিং একজন মোটর গাড়ি প্রেমী ছিলেন।
শোরুমে একটি নতুন রকমের গাড়ি দেখে তিনি মনে মনে ঠিক করেন এই গাড়িটাকে তিনি কিনে দেশে নিয়ে যাবেন। তিনি আর কিছু না ভেবে সোজা শোরুমে ঢুকে পড়েন এবং পছন্দের রোলস রয়েসের সামনে দাঁড়িয়ে মন্ত্রমুগ্ধের মতো চেয়ে থাকেন এবং পাশে দাঁড়িয়ে থাকা ব্রিটিশ একজন সেলসম্যানকে গাড়ির দাম আর গাড়ির বিস্তারিত বিবরণ জানতে চান। কিন্তু ইংল্যান্ডের অতি সাধারণ পোশাক পরিহিত এক কালা আদমিকে দেখে ব্রিটিশ সেলসম্যানের ভালো লাগে না। এ কি ধরনের অন্যায়! কোথাকার এক ভারতীয় এসে কিনা বিশ্বের সব থেকে নামি দামি বড় কোম্পানির মোটর গাড়ির দাম জিজ্ঞেস করছে। জঙ্গল মশা সাপের দেশের এই কালা আদমির কি এমন যোগ্যতা আছে রোলস রয়েসের শোরুমে ঢোকার? সেলসম্যান রাজা জয়সিং প্রভাকরকে গাড়ি সম্বন্ধে কিচ্ছু না বলে শোরুম থেকে বেরিয়ে যেতে বলে। রাজামশাইও কিচ্ছু না বলে চুপচাপ দাঁড়িয়ে অপমান হজম করে যান। তাকে যখন বাইরে বের করে দেওয়া হয় তখন তিনি মুখ বুজে ফিরে আসেন হোটেলে। নিজের রাজ্য হলে হয়তো ওই পাগল সেলসম্যানকে তৎক্ষণাৎ শিরোচ্ছেদ করার হুকুম দিতেন রাজা ধীরাজ, কিন্তু বিদেশে তার হুকুম চলবে না। আর মৃত্যুদণ্ড দিলেও এত বড় কোম্পানি বা এই অহংকারী দেশের দম্ভের পতন হবে না। এদের অহংকারে আঘাত করতে হবে। অনেক সময় অস্ত্রের চেয়ে সামান্য একটা থাপ্পড়ে কাজ দেয় বেশি। মহারাজা জয়সিং প্রভাকর এবার হোটেলে ফিরে এসে তার রাজপোশাক ধারণ করেন এবং কাউকে এই ঘটনা সম্বন্ধে কিচ্ছু না বলে তার এক দূত মারফত শোরুমে খবর পাঠান যে আলওয়ারের রাজা রোলস রয়েসের শোরুমে গাড়ি কিনতে আসবেন। খবর পৌঁছতেই শোরুমের সামনে রেড কার্পেট বিছানো হয়, শোরুমকে সুন্দর করে সাজানো হয়। মহারাজা যখন তার সিপাহী বরকন্দাজ চাকর দেহরক্ষীদের নিয়ে শোরুমে এসে পৌঁছন, তখন শোরুমের বাইরে যেন এক শোভাযাত্রার ভিড়। রাজামশাইকে দেখে শোরুমের সেই সেলসম্যানের পায়ের নিচ থেকে যেন মাটি সরে যায়। রাজাকে চিনতে পেরে সে দুই চক্ষু বিস্ফারিত করে তাকিয়ে থাকে রাজার দিকে। হয়তো এবার তার চাকরিটা গেল, কিংবা হাজতবাসও হতে পারে। কিন্তু না, রাজামশাইয়ের এসব সামান্য সেলসম্যানের দিকে নজর দেওয়ার সময় নেই।
সকলের সাথে ওই সেলসম্যানও মহারাজের সামনে নতমস্তক হয়। মহারাজা Jai Singh Prabhakar সাতটি রোলস রয়েসের অর্ডার দিয়ে দেন এবং সেই সঙ্গে সাতটি গাড়ির দাম ওখানেই ক্যাশে পেমেন্ট করে দেন। অর্ডার শুনে সকলের চক্ষু স্থির। এই প্রথম কেউ এতগুলো গাড়ি একসাথে কিনেছেন। রাজামশাই তার গাড়িগুলিকে তার রাজ্যে পৌঁছে দিতে বলে শোরুম থেকে বেরিয়ে যান। শোরুম এবং কোম্পানির খুশির আর সীমা নেই, কিন্তু আসল ঘটনা তো এবার ঘটবে। গাড়ি যখন ভারতবর্ষের আলোয়ারের রাজার মহলে গিয়ে পৌঁছয়, তখন রাজামশাই ওই গাড়িগুলিকে শহরের মিউনিসিপ্যালিটিতে দিয়ে দেন এবং বলেন, আজ থেকে এই গাড়িগুলি শহরের নোংরা পরিষ্কার করার কাজে ব্যবহার করা হবে। শুধুমাত্র নোংরা পরিষ্কার ও বহন, অন্য কিছু নয়। যখন এই গাড়ি দিয়ে শহরের ময়লা ফেলার কাজ শুরু হয়, তখন এই খবর দাবানলের মতো ছড়িয়ে পড়ে চারিদিকে। ব্রিটিশের বড় বড় হর্তাকর্তা রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ দেখছেন, আরে যে গাড়ি কেনার ক্ষমতা তাদের বড় বড় পদাধিকারীদেরও নেই, সেই গাড়ি দিয়ে এখানে ময়লা ফেলার কাজ হচ্ছে। সকালবেলায় শহরের মানুষ ব্রিটিশদের গর্বের গাড়িতে ময়লা ফেলছে। খবর যখন ইউরোপ আমেরিকার সকল খবরের কাগজের হেডলাইন হয়ে যায়, খুব স্বাভাবিকভাবেই তখন রোলস রয়েসের গর্বিত গ্রাহকদের মধ্যেও অসন্তোষ দেখা দেয়। রোলস রয়েসের নামে আর কোনো আভিজাত্য নেই। কেন তারা ব্যবহার করবে ওই ময়লা ফেলার গাড়ি? যে গাড়িতে ভারতের জনগণ ময়লা ফেলে, সেটা কিভাবে বড় বড় শিল্পপতিদের গর্বের গাড়ি হতে পারে? রোলস রয়েসের বিক্রি একেবারে নেমে যায়। মহারাজা Jai Singh Prabhakar তার এই প্রতিশোধের ফলাফলে অত্যন্ত খুশি। যখন রোলস রয়েস কোম্পানি অসহায় হয়ে পড়ে, তখন কোম্পানি মহারাজার কাছে একটা অনুরোধপত্র পাঠান, যাতে রোলস রয়েস কোম্পানি মহারাজার কাছে ক্ষমা চায় এবং করজোড়ে নিবেদন করে, মহারাজা ধীরাজের প্রতি আমাদের অগোচরে করা ওই অপমানজনক ব্যবহারের জন্য আমরা অত্যন্ত লজ্জিত এবং ক্ষমা প্রার্থী। মহারাজা ধীরাজের কাছে আমাদের করজোড়ে নিবেদন, দয়া করিয়া তিনি যেন তার ক্রয় করা রোলস রয়েসের গাড়িগুলি দিয়ে ময়লা ফেলার কাজ বন্ধ করেন। ইহা প্রার্থনা। এবং মহারাজার চরণে আমাদের পক্ষ থেকে ছটি নতুন রোলস রয়েস গাড়ি নজরানা হিসেবে পাঠানো হলো। মহারাজা ধীরাজ দয়া করিয়া এই উপহার গ্রহণ করিয়া আমাদের ধন্য করিবেন।
মহারাজা Jai Singh Prabhakar-এর প্রতিশোধ ততদিনে সম্পূর্ণ হয়ে গেছে। তিনি ওই উপহার গ্রহণ করে রোল্স রয়েস গাড়ি দিয়ে ময়লা ফেলার কাজ বন্ধ করে দেন। রাজামশাই গোটা পৃথিবীর সামনে এই প্রতিশোধ নিয়ে প্রমাণ করেছিলেন যে শুধু বেশভূষা ও বাইরের চাকচিক্য দিয়ে একটা মানুষের বিচার করা বোকামি। তার সঙ্গে ব্রিটিশদের অহংকার গর্বকে রাস্তার ফুটপাতে এনে ফেলেছিলেন। ভারতীয় রাজার এই কাহিনী শুনে একজন ভারতীয় হিসেবে যদি আপনার এতটুকু গর্ববোধ হয়, তাহলে এই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।